অন্ধকার যুগে মানুষ মনে করত দুনিয়ায় বড় বড় ব্যক্তিত্বের অধিকারী লোকদের জন্য কোনো অঘটন ঘটলে চন্দ্র বা সূর্যগ্রহণ হয়। তবে চলুন চলুন আমরা জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলে ইব্রাহিম ইবনে ইবনে মুহাম্মাদের মৃত্যুর দিনে সূর্যগ্রহণ হলে সাহাবায়ে কেরাম তা বলাবলি করছিলেন। শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ সম্পর্কে তাদের সুস্পষ্ট বর্ণনা দেন। হযরতে মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি বলেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে দুটি দুটি নিদর্শন। কারো মৃত্যু বা জন্মের কারণে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হয় না হয় না। কাজেই যখন তোমরা তা দেখবে দেখবে তখন তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, তার মহত্ব ঘোষণা করবে, করবে তাকবীর বলবে, নামাজ আদায় করবে, করবে সাদকা প্রদান করবে।